টপ কোয়ালিটি রয়েছে। দেখো একটা পরোটা খেতে গেলে তোমাদের পঞ্চাশ টাকা লেগে যায়, আর সেখানে দেখো এটা মাত্র কত টাকা বললে?
বোথ সাইড পালিশ, উপর
আট টাকায় পাওয়া যাচ্ছে ধুতি। জাস্ট ভাবুন, কমে তোমরা মার্কেটে আর কোথাও পাবে না।
সব পাইরাইট লাগানো আছে উপরে, হ্যাঁ, আয়রন পাইরাইট।
এক এটা কি আছে দাদা?
এগুলো এমিথিস, ন্যাচারাল এমিথিস আরো আছে, হ্যাঁ, পাইরাইটস আছে।
একদম।
এটা মাত্র পঞ্চাশ পয়সার উপর।
হুম, পঞ্চাশ পয়সা মানে মানে পাঁচ টাকা সেন্ট, এর থেকে কমে আর কি হবে বলো?
হুম, এটা কিন্তু ন্যাচারাল ডায়মন্ড নয়, ম্যাসোনাইট ডায়মন্ড, ঠিক আছে?
হ্যাঁ, দেখে নাও বন্ধুরা, মানে হিউজ স্টক, কত নেবে দেখো।
সব ঢালো একশো টাকা, সব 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 একশো একশো,
একশো টাকা হোলসেল, হোলসেল প্রাইস একশো টাকা, মানে এর থেকে কমে আমি জানি না কোথায় তোমরা পাবে।
কোথাও পাবে না, এর থেকে কমে কোথাও পাবে না।
দেখো
এটা একটা এই
দেখতে পাচ্ছি দাদা, দেখো একদম ইউনিক একটা শেপ, দেখো এই শেপটা দাদা দেখাচ্ছে, দেখো কালারটা দেখো একদম মানে গোল্ডেনের মধ্যে ইয়েলোইশ, মানে অপূর্ব একটা ইয়েলো, মানে একটা অরেঞ্জ, অরেঞ্জ একটা শেড রয়েছে।
শুধু মুক্তোর স্কিনটা দেখুন, চমক একটা অন্যরকম আছে। সেভেন চক্র, হ্যাঁ, সবকিছু এটার মধ্যে মানে খুব সুন্দরভাবে ল্যামিনেশন করা আছে। এটা মাত্র দেড়শো টাকা, হ্যাঁ, সেভেন চক্র।
দেড়শো টাকা দেখো,
এটা এগুলো আপনি ঘরেও রাখতে পারবেন, চাবির রিংও বানাতে পারবেন, ঠিক আছে? দেড়শো টাকা এগুলো চাবি রিং, ঠিক আছে, দেড়শো টাকা, হ্যাঁ,
মাত্র দেড়শো টাকা। দেখে নাও চাবিরিংটা দেখে নাও, মানে দারুণ দেখতে
দেড়শো টাকা। আর বাড়িতে শোকেসে যদি সাজিয়ে রাখেন সেটাও ভালো লাগে।
একদম একদম একদম।
পাঁচশো টাকা অনলি। জারকন কোয়ালিটিটা দেখে নাও, সব ব্লু কালারের জারকন, দেড়শো, এখানে দেড়শো।
দেখো
এটা পাইরাইটের কচ্ছপ দেড়শো টাকা।
পাই সরকার দা আবার চলে এলাম তোমার ডাকে। তা এত জিনিস যে সাজিয়ে রেখেছো, এত প্রচুর ব্রেসলেট দেখতে পাচ্ছি, আর এগুলো কি আছে খামখামে?
নমস্কার,
এগুলো এগুলো চিঠি নাকি?
এখানে চিঠি একদম খুব হোলসেল প্রাইস, wholesale masonite, masonite diamond, হুম, ম্যাসোনাইট ডায়মন্ড সব এখানে রিপোর্ট আছে, সব ডিটেলস আছে।
এটা কি আছে দাদা? Masonite diamond. আচ্ছা হ্যাঁ
আমি কিছু দেখাবো দেখাবো এখন আমাদের হোলসেল প্রাইসে কত দামে বিক্রি করা করলে কাস্টমার আসবে আমাদের কাছে, বলো।
ওকে, হ্যাঁ, মানে তোমার কাছে আসছি মানে সব থেকে কম দাম, এটা আমাকে ভাবতেই হচ্ছে যে জানি যে তুমি সব থেকে কম দামে দেবে।
দেখো এই যে জিনিস, এটা জিআর এর রিপোর্ট আছে, সব এখানে গুগলে গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ ওকে,
সব আমার কাছে যা, সবার কাছেও সেই জিনিস।
হ্যাঁ,
তো আমার এখানে কত বিক্রি করা উচিত বলো, কেন কাস্টমার আসবে এক্স্যাক্টলি বলুন, কত দামে বিক্রি করা উচিত?
মানে তোমার এখানে কেন কাস্টমার আসবে বলো? একদম বলো বলো, মানে দাম কত হতে পারে? মানে তোমার কাছে তো আমি ছেড়েই দিয়েছি কিছু বলা।
দাম এখনো মানে কেউ বিক্রি করেনি কলকাতা শহরে, পাঁচ টাকা সেন্ট অনলি,
হ্যাঁ, পাঁচ টাকা সেন্ট, মানে ভাবতেই তো পারছি না, মানে
পাঁচ টাকা সেন্ট ম্যাসোনাইট ডায়মন্ড। আমি দু একটা আমি খুলে দেখাচ্ছি, হ্যাঁ, এখানে প্যাক প্যাকেজিং দেখো, আমি একটা প্যাকেজিং খুলে দেখাচ্ছি, ভিতরে কার্ড আছে, আর এই এই ম্যাসোনাইট ডায়মন্ডটার রিপোর্টও আছে।
একদম একদম, মানে প্যাকেজিংটা একটু দেখে নাও একদম। হুম, ওকে,
আর প্যাকিংটা দেখে নাও, আমি একটা হাতে তুলে বের করে দেখাই।
মানে হিরেটা দেখো, মানে পাঁচ টাকা সেন্ট, এর থেকে কমে আর কি হবে বলো?
হুম, হুম, এটা কিন্তু ন্যাচারাল ডায়মন্ড নয়, ম্যাসোনাইট ডায়মন্ড, ঠিক আছে?
একদম।
জিআরএস সার্টিফিকেট আছে, আপনারা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন, দেখে নেবেন। মাত্র পাঁচ টাকা সেন্ট। আমাদের পঞ্চাশ সেন্ট থেকে শুরু করে আপ টু দুই ক্যারেট, তিন ক্যারেট, চার ক্যারেট সব অ্যাভেলেবেল আছে।
হুম,
একটা এক ক্যারেটের এটা কমপ্লিট বক্স এক ক্যারেটের একটা মাল পাঁচশো টাকা অনলি।
পাঁচশো টাকা।
হুম, এখানে রাখার জায়গা নেই, আরো আছে, হিউজ আছে, এখানেও হিউজ আছে। এগুলো নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা নিয়ে কিন্তু এগুলো বাইরে বিক্রি করতে পারবেন, খুব ভালো প্রফিট করতে পারবেন। এটা একটা রিপোর্ট, এটাও সেম জিনিস, এটাও দেখো সার্টিফিকেট সহ, এখানে সব ডিটেলস আছে।
আচ্ছা।
এখানে এই এই প্যাকেটের মধ্যে সিক্সটি সিক্স সেন্টের আছে।
হুম, ওকে।
হ্যাঁ, সব আমি এক দু একটা খুলে দেখাবো, এখানে সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে সব অ্যাভেলেবেল আছে।
দেখো
এটা এটা একটু বড় সাইজ আছে, আমি একটু বড় সাইজ দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখো, এটা এটা সব সার্টিফিকেট আছে।
একদম একদম একটু বড় সাইজ দেখাও, মানে দর্শক বন্ধুদের আইডিয়া দিচ্ছি।
হ্যাঁ, জিআরএ সার্টিফিকেট আছে, সব অনলাইনে আপনারা পেয়ে যাবেন, এখানে স্ক্যানার করলে পেয়ে যাবেন।
হুম, দেখো
এই সার্টিফিকেট সহ একটা সার্টিফিকেট, দুটো সার্টিফিকেট কমপ্লিট, এটা আমাদের কাছে মাত্র পাঁচ টাকা অনলি সেন্টে পাবেন, ঠিক আছে?
পাঁচ টাকা সেন্ট, এটা কত সেন্ট আছে দাদা?
কোয়ালিটি দেখো, এটা সেন্ট আছে ওয়ান সেভেন্টি ফোর, মানে একশো চুয়াত্তর সেন্ট, ঠিক আছে?
ওকে, মানে এক ক্যারেটের বেশি আছে তাই তো?
হুম, হ্যাঁ, একটা এটা এটা যদি গোল্ড দিয়ে আপনি বানান রিং, তো মানে ডায়মন্ড ফেল হয়ে যাবে, এত সুন্দর জিনিস, ঠিক আছে?
দেখো, হ্যাঁ, এত সুন্দর জিনিসটা জাস্ট দেখো, মানে একটা
হ্যাঁ, জাস্ট দেখো, আর এই প্রাইসে কোথাও আছে কিনা সেটা দেখো।
সেটাই, মানে পুরো মার্কেট ঘুরে আসলেও হয়তো এই প্রাইসে কেউ পাবে না।
হ্যাঁ, এখানে পাবে না, এখানে সব অ্যাভেলেবেল আছে।
একদম, মানে সরকার যা প্রাইস দিয়েছে।
আমি একটু একটা বড় দেখালাম, এখানে একটা সিক্সটি সিক্স সেন্টের এটা আছে, পুরিয়াটা সব আছে, fifty sixty eighty one carat, দেড় ক্যারেট, টু ক্যারেট সব আছে। হ্যাঁ, একটা সিক্সটি সিক্স সেন্টের একটা বের করে দেখাচ্ছি। হ্যাঁ,
সিক্সটি সিক্স সেন্ট মানে পঞ্চাশ সেন্টের বেশি।
রিপোর্ট, হুম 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 ছেষট্টি সেন্ট।
দেখে নাও, রিপোর্টটা দেখে নাও।
হ্যাঁ, এটা টোটাল ডায়মন্ডটার মেশিনের দাম আসবে মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকা দাম আসবে, ঠিক আছে?
মানে ভাবাই যাচ্ছে না, মানে দেখো
একদম হোলসেল, হোলসেল, কোনো এটাতে ডিসকাউন্ট হবে না, ঠিক আছে?
দেখো দেখ, একদম, মানে এটা একদম এর উপরে কোনো ডিসকাউন্ট নেই।
এটাতে কিন্তু কোনো ডিসকাউন্ট নেই, ঠিক আছে? আমরা আমরা বলে বলে দিচ্ছি ভিডিওতে, এটাতে কোনো ডিসকাউন্ট চলবে না।
হুম,
পাঁচ টাকা সেন্ট তো পাঁচ টাকা সেন্টই লাগবে, খুব সামান্য প্রপার্টি বিক্রি, বার্গেনিং নো বার্গেনিং।
ও
হিউজ আছে, সব রকম সাইজ পেয়ে যাবে। ওকে, এক ক্যারেট, দেড় ক্যারেট, দু ক্যারেট সব পেয়ে যাবে।
একদম একদম। আর এইগুলো কি আছে দাদা, সামনে এই যে গাছ রয়েছে?
এই পাইরেটের গাছ হিউজ আছে আমাদের কাছে, আরো আছে। হ্যাঁ, তো এটা আমরা স্যাম্পল দেখাচ্ছি, এটা শো পিস, ঘরে কেউ শো করুক, মানে এটা কি লাকি স্টোন পাইরেট বলছে সবাই, হিউজ বিক্রি, হিউজ ডিমান্ডেবল জিনিস, ঠিক আছে?
আচ্ছা, ওকে, একদম একদম, মানে বাড়িতে সমৃদ্ধি থেকে শুরু করে সমস্ত সবকিছুই আসবে, শান্তি থাকবে।
হুম, এটা আপনি বাড়িতে শো কেসে যদি সাজিয়ে রাখেন সেটাও ভালো লাগে।
একদম একদম একদম।
পাঁচশো টাকা অনলি প্রাইস, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা? কি বলছো, তো মাথা নষ্ট করা দাম।
অনেকে দেখাবে দাম বলবে না, আপনি যাবেন দু হাজার তিন হাজার যা খুশি নিয়ে নেবে, কিন্তু আমাদের একদম খোলা ব্যাপার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে কি আছে?
দেখো এই যে এই যে এখানে পাইরাইটস আছে, এটা মাত্র পঞ্চাশ পয়সা রতি।
এটা পাইরাইট। হুম, পঞ্চাশ পয়সা, মানে ভাবতে পারছো বন্ধুরা একটা
না এটা নয়, এটা নয়, এটা হ্যাঁ এই বক্স আমাদের হিউজ আছে।
এটা এটা ওকে, এগুলো হাই কোয়ালিটি দেখো, এক টাকা।
এটা খুব হেভি কোয়ালিটির পাইরাইট, পেরু থেকে আসে, হাই কোয়ালিটি। এটা এক টাকা, এক টাকা করে রতি। হ্যাঁ একদম রিজনেবল, এক এক টাকা,
আরে কি বলছো দাদা, পরোটা খেতে গেলেই তো পঞ্চাশ টাকা চলে যাচ্ছে, তোমার এখানে এক টাকায় পাইরাইট।
খুব রিজনেবল। আমাদের এখানে সরকার জিনিসের সব রত্ন রিজনেবল এবং সঠিক জিনিস, কোয়ালিটি সম্পূর্ণ রত্ন আমরা কিন্তু বিক্রি করি, সব অথেন্টিক ব্যাপার, কোনো রকম উল্টোপাল্টা জিনিস পাবেন না এবং দামও রিজনেবল।
একদম। আর এগুলো কি আছে দাদা?
দেখো
সুলেমানি হাকি,
ন্যাচারাল সব এখানে টাকা, বক্সের উপরে দু টাকা দাম, আপনারাও দেখে নিন দু টাকা।
মাত্র দু টাকা, দেখতে পাচ্ছ?
এটার উপরে ডিসকাউন্ট পেয়ে যাবেন, দু টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মানে কি বলবো, বিরিয়ানি তো দাদা তিনশো টাকা চলে যাচ্ছে, আর তুমি দু টাকায় পাইরাইট দিচ্ছ আর এরকম হাকিক দিচ্ছ, ভাবাই যাচ্ছে না।
এইগুলো ডিসকাউন্ট হবে না, পাইরাইটসের দাম। হ্যাঁ একবার খেলে হাকিক পাতা। হ্যাঁ আর এটা দেখো, এটা দু টাকা, এটা হ্যাঁ
এ দেখো রাজপট্ট দেখে নাও, এটা কি, এটা কত আছে তো রাজপট্ট?
দু টাকা, দু টাকা, সব দু টাকা, এখানে সব দু টাকা।
দু টাকা, সব হোলসেল দু টাকা।
এটাও হোলসেলে দু টাকা। আর এখানে এটা টাইগার দু টাকা, দেখো টাইগার আইও দু টাকা,
দেখো টাইগার I দেখো দু টাকা। মানে যারা অ্যাস্ট্রোলজার আছে তারা এই ধরনের জিনিস কিন্তু নিয়ে তারা আরামসে বিক্রি করতে পারে।
ঘুরে ঘুরে আছে। হুম
আর এই সামনে এই জিনিসগুলো কি আছে দাদা?
এটা দাদা খুব ডিমান্ড করছে দিদি, এগুলো আমাদের কাছে মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ,
এগুলো চা চাবি রিং, ঠিক আছে, দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ
দেখে নাও চাবিরিংটা দেখে নাও, মানে দারুণ দেখতে।
দেড়শো টাকা। আর এগুলো চাবি রিং, সেভেন চক্র, হ্যাঁ সবকিছু এটার মধ্যে মানে খুব সুন্দরভাবে ল্যামিনেশন করা আছে। এটা মাত্র দেড়শো টাকা। হ্যাঁ সেভেন চক্র, এটা এগুলো আপনি ঘরেও রাখতে পারবেন, চাবির রিংও বানাতে পারবেন, ঠিক আছে।
দেড়শো টাকা দেখো, দেখো
হুম পিস দেড়শো টাকা, ঠিক আছে, কোনো রতি টতি না।
ওকে,
আর এটা পিস হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে।
এটাও দেড়শো টাকা।
এই এইগুলো হুম এগুলো আমরা বিক্রি করতে না, প্রচুর ডিমান্ড, এগুলো আমাদের প্রচুর আছে।
পাইরাইটের রয়েছে এটা, তাই তো? একদম
এটাও দেড়শো, এখানে দেড়শো, এটা পাইরাইটের কচ্ছপ দেড়শো টাকা।
পাইরাইটের কচ্ছপ দেখে নাও।
হ্যাঁ আর এগুলো এগুলো তিনশো টাকা এই প্লেটগুলো, চার্জিং প্লেট। হ্যাঁ এগুলো ছেলের প্লেট সবাই দেখো, এটা এটা কিন্তু অনেকেই বিক্রি করছে, অনেক দাম।
হ্যাঁ, সেলুলাইট প্লেট, তাই তো?
আমাদের এখানে একদম হোলসেল প্রাইস তিনশো টাকা, তিনশো টাকা।
হুম, এ দেখো দাদা কিন্তু এইভাবে বসিয়ে দিয়েছে, সব চার্জিং হচ্ছে।
এই পাইরাইটের ব্রেসলেট আমরা একশো টাকা করে বিক্রি করেছিলাম, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, বাট এখন আসে না, হিউজ ডিমান্ড।
দেখো। হুম, হ্যাঁ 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 হ্যাঁ
যেখান থেকে আসছে, পেরু থেকে আসে, চায়না থেকে আসে, দাম বাড়িয়ে দিয়েছে।
হুম,
আমাদের কিনাই পড়ছে একশোর উপরে, আমরা দেড়শো টাকা করে বিক্রি করছি, দেড়শো, one fifty, only one fifty.
ওকে, মানে অরিজিনাল দেখে নাও বন্ধুরা, অরিজিনাল কিন্তু পাইরাইটের দেখো স্টোন দেখতেই পাচ্ছ, ব্রেসলেট দেখো।
হ্যাঁ রিসলেট, হ্যাঁ একশো টাকা করে, ঠিক আছে, এটা একশো টাকা করে। যদি এইদিকে আসো, এখানে যা কিছু আছে, এখানে যা কিছু আছে, এইটা এই স্টকটাকে দেখাও, সব এখানে সব ঢালো একশো টাকা,
হুম হুম, দেখে নাও বন্ধুরা, মানে হিউজ স্টক, কত নেবে দেখো, একশো টাকা হোলসেল, হোলসেল প্রাইস একশো টাকা, মানে এর থেকে কমে আমি জানি না কোথায় তোমরা পাবে।
সব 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 একশো একশো, কোথাও পাবে না, এর থেকে কমে কোথাও পাবে না।
দেখো,
এটা একটা, এই জিনিসটা, এই একটা বিটস মানে পালিশিং কাটিং করে এটার মধ্যে সেটিং করে গাঁথনি করতে এর কস্টিংই আসবে একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
আমরা কি প্রফিট করছি, কি ব্যবসা করছি?
আরে দাদা একটা বিরিয়ানি খেতে গেলে এখন তিনশো টাকা লাগে, তাহলে এখানে একশো টাকা যদি তোমরা এই মানে ব্রেসলেট দিচ্ছ, এটা তো ভাবারই বাইরে। মানে দেখো এই যে যেটাকে বলে নজরের দোষের জন্য, মানে বিভিন্ন স্টোন রয়েছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ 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 নজর, হ্যাঁ নজর নজর হ্যাঁ সব সব অ্যাভেলেবেল আছে, সব ন্যাচারাল, কোনো সিনথেটিক প্রমাণ করতে হবে তো যা বলবে আমরা সেটাই পোস্ট, সব ন্যাচারাল, কোনো সিনথেটিক কিছু নেই, ঠিক আছে।
দেখো দেখো, একদম একদম একদম, মানে হিউজ স্টক নিয়ে দাঁড়িয়েছে। আর এটা কি আছে দাদা?
এটা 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 একটু প্রাইস বেশি, আমরা আলাদা রেখেছি। দিদি এটা নিয়ে এসো, এটা এটা
ওকে, এটা দেখো, এটা একটু দাদার কাছে নিয়ে যাই।
ব্যস্ত।
দেখো,
এখানে এখানে দেখো এই যে জিনিসটা আছে, এটা ন্যাচারাল স্পটিক, হ্যাঁ এটা আমাদের তিনশো টাকা, সব দাম মেনশন করা থাকে, খুব সামান্য প্রফিটে।
হ্যাঁ স্ফটিকের দেখো ব্রেসলেট, দেখো
এখানে আছে এমিথিস, বিভিন্ন সব ন্যাচারাল জিনিস, হ্যাঁ এমিথিস এমিথিস আছে, এগুলো সব বাকি সব দুশো টাকা করে।
দেখো এমিথিস্টের ব্রেসলেটটা দেখিয়ে দিচ্ছি, দেখো দুশো টাকা করে।
এখানে দুশো টাকা, কি সেভেন চক্র টক্র আছে এর মধ্যে আছে ভিতরে, এগুলো সব দুশো টাকা।
এই তো সেভেন চক্র দেখতে পাচ্ছি, এ দেখো সেভেন চক্রার মাত্র দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ দুশো টাকা, দুশো টাকা,
দেখো মানে দাদার কাছে এসে এটা আমি দেখলাম দুশো টাকায় পাওয়া যাচ্ছে সেভেন চাকরা, নাইন চাকরাও তোমরা চাইলে পেয়ে যাবে।
ঠিক আছে, দুশো টাকা, সব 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 অ্যাভেলেবেল আছে। হ্যাঁ এগুলো পাঁচশো হাজার এরকম দাম, পনেরোশো ম্যাক্সিমাম।
এরকম মানে স্ফটিক নিতে চাইছো
হ্যাঁ
দেখে নাও, মানে হিউজ কিন্তু এখানে নিয়ে দাদা কিন্তু রয়েছে। তো এরপরে দাদা আর কি কালেকশন দেখবো বলো?
এরপরে পলা মুক্ত পান্না ক্যাটসাই এগুলো একটু দেখাতে হবে, যেহেতু আমাদের দোকানে সবই পাওয়া যায়, সব দেখানো একটা ভিডিওর মাধ্যমে সম্ভব না।
হুম,
আমরা মুক্ত দেখাবো, পলা দেখাবো, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। এবং খুব রিজনেবল হোলসেল প্রাইস, যারা নিয়ে রত্ন নিয়ে ব্যবসা করতে চাইছেন শুধু একবার সরকার জেমসে ভিজিট করুন, সরকার জেমসে জুড়ে থাকবেন, কোনো কিছুতেই আপনাকে লস হবে না, ঠকবেন না, এটা আমাদের গ্যারান্টি আছে। চ্যালেঞ্জের সহকারে বিক্রি করি, কোনো রকম দাম দর বেশি মনে হবে আমাদের কাছে রিটার্ন করবেন, সম্পূর্ণ টাকা কিন্তু আপনি রিটার্ন পেয়ে যাবেন, ঠিক আছে।
ও এটা কি আছে দাদা?
এগুলো এমিথিস, ন্যাচারাল এমিথিস আরো আছে, হ্যাঁ এগুলো আমরা একটু শো এখানে রাখার জায়গা নিয়ে দেখানো হচ্ছে।
দেখো, হুম,
এগুলো এমিথিস লোকে নিচ্ছে, নিচে বাড়িতে রাখছে, এইসব মানে যার যেটা ডিমান্ড সব পেয়ে যাবে।
মানে লাকি স্টোনের মতন আর কি বাড়িতে রাখছে লোকে।
হ্যাঁ
মানে এগুলো কি প্রাইস রেখেছো মিনিমাম?
এগুলো খুব কম, ওই এক একটা তিনশো চারশো টাকা পিস পড়বে এই এক একটা পিস, মানে এগুলো সাইজ হিসেবে।
মানে জাস্ট ভাবাই যাচ্ছে না।
হ্যাঁ খুব রিজনেবল, খুব রিজনেবল।
একদম একদম।
তো আমরা এখন দেখাবো পলা। হ্যাঁ আমাদের যে টপ কোয়ালিটি পলা, পলা স্টক একটু দেখিয়ে দাও পুরোটা,
হুম, দেখে নাও।
খুব হেভি কোয়ালিটি, হেভি কোয়ালিটি, নতুন স্টক ঢুকেছে, খুব সুন্দর, খুবই সুন্দর।
হুম, দেখে নাও পলার স্টকটা দেখে নাও। কত থেকে স্টার্ট হচ্ছে দাদা পলা?
স্ট্যাটাস তো একশো আশি, ওটা ডিসকাউন্ট হয়ে যাবে টোয়েন্টি পার্সেন্ট, একশো তিরিশ চল্লিশ টাকা হবে।
ওকে,
আর শুরু মানে সব থেকে টপ কোয়ালিটি আমাদের পনেরোশো টাকা, ডিসকাউন্ট করে দাম আসবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। দেখো
কোয়ালিটি একটু দেখতে হয়, বারোশো, এটা আমাদের বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকার কোয়ালিটি দেখো, একদম বড় বড় পিস রয়েছে,
একদম কালচে লাল, বড় বড় পিস, সেপ ঘাট খুবই সুন্দর, সব মানে অন্যরকম, এগুলো সব মানে খুব হেভি,
দেখে নাও।
দেখো
এগুলো বাইরে মার্কেটে বিক্রি হচ্ছে তিন হাজার চার হাজার, আমাদের কাছে বারোশো টাকা পেয়ে যাবেন এই কোয়ালিটি, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকায়।
কোয়ালিটি একবার একটুখানি ভালো করে নজর দিয়ে দেখতে হবে।
পরে কত আছে দাদা?
এরপরে বারোশো টাকা ডিসকাউন্ট করে নশো ষাট টাকা, এটা নশো ষাট, নশো ষাট টাকা,
এটাও নশো ষাট টাকা। দেখো
এটা আটশো টাকা, হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে।
দেখে নাও।
আর এটা আটশো টাকা দাম, ছশো সামথিং কুড়ি টাকা দাম আসবে। খুব হেভি নতুন স্টক এসছে, খুব হেভি সব পিস, ছশো চল্লিশ টাকা। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে যে দাম আসবে, খুব হেভি হেভি পিস, শেপ ঘাট মানে কোয়ালিটি ক্লিয়ারিটি খুবই সুন্দর, বিউটিফুল নাইস এখানে আছে, একদম নতুন এসছে।
হুম, ওকে,
এটা সাতশো,
সাতশো টাকার কোয়ালিটি রয়েছে,
এটা আছে ছশো টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
ছশো টাকা ডিসকাউন্ট করে। এটা কত আসবে দাদা?
এটা ওই পাঁচশো চারশো আশি টাকা, এটা আসবে চারশো টাকা।
এটা আসবে দেখো চারশো টাকার কোয়ালিটিটা একবার দেখে নাও, দাম কিন্তু লেখাই রয়েছে।
দাম সব মেনশন করা আছে, দামটাও দেখে যাও। হুম, এটা আসবে তিনশো পঞ্চাশ।
দেখো তিনশো পঞ্চাশ।
আর এটা আমাদের স্টার্টিং কোয়ালিটি
এটা হচ্ছে স্টার্টিং কোয়ালিটি। এটা কত আসছে দাদা?
একশো চল্লিশ টাকা টাকা আসবে, সরি একশো চল্লিশ।
ওকে,
দামগুলো সব মেনশন করা আছে আমাদের খামের গায়ে, একটু দেখিয়ে দেবো আরেকবার রানিং এ।
একদম দেখে নাও, সব দাম কিন্তু এখানে মেনশন করাই রয়েছে।
হুম হুম
প্রচুর কিন্তু এখানে হিউজ স্টক রয়েছে, একদম এটা কিন্তু টপ কোয়ালিটি আছে, দেখে নাও।
কোনো সাইজ পেয়ে যাবে, সব টপ কোয়ালিটি।
তাহলে দাদা এবার কি দেখে নিচ্ছি?
এবার আমরা দেখা blue zircon, white zircon, amethyst topaz, ফিরোজা, ঠিক আছে, একসঙ্গে দেখিয়ে দিচ্ছি।
হুম, white zircon, okay. হুম, ফিরোজা, আচ্ছা
দশ টাকা, দশ টাকা, ঠিক আছে। আগে এক এক করে দেখা, এক এক করে দেখিয়ে দিই।
দশ টাকা থেকে শুরু ফিরোজা, একদম একদম।
দেখো এই যে এমিথিসটা পঞ্চাশ টাকা আমরা বিক্রি করছি, এরকম এমিথিস কুড়ি তিরিশ টাকায় অনেকে বিক্রি করছে, বাট হয় না দশ টাকায়।
হুম, ওকে, হুম,
কিন্তু সেগুলো হচ্ছে আছে ভাট্টি, ভাট্টি আপনারা সেটা টেস্ট করুন, ভাট্টি একটা এমিথিস হয়, হ্যাঁ, ল্যাবে তৈরি করা, ঠিক আছে।
ওকে,
দেখো এখানে আছে একশো টাকা জারকন, কোয়ালিটিটা দেখে নাও, সব ব্লু কালারের জারকন, একশো টাকার রতি, ঠিক আছে, সব ন্যাচারাল ন্যাচারাল জিনিস, একশো টাকা, একশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
দেখো, ওকে, দেখো
একটু জুম করে দেখাও দিদি, তিনশো টাকার কোয়ালিটি একবার দেখে নাও। এটার মধ্যে হোয়াইট আছে, হোয়াইট জারকন আছে, ব্লু জারকন আছে, আর ইয়েলো জারকনও আছে, ঠিক আছে।
জল জল করছে, তিনশো পঞ্চাশ টাকা, ইয়েলো জারকানও আছে।
হ্যাঁ, পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা।
ওকে, এটা ফাইভ হান্ড্রেড রুপিস, দেখে দাও।
হুম, ডিসকাউন্ট আপনারা পাবেন। এটা কোয়ালিটি একবার দেখে নেন, কোয়ালিটি টপ কোয়ালিটির জারকন একটু দেখতে হবে, শুধু কোয়ালিটি দেখো।
হুম, দেখো কোয়ালিটিটা একবার দেখে নাও।
দাম কত?
এটা আটশো পঞ্চাশ রয়েছে, কত হবে ডিসকাউন্ট করে দাদা?
হ্যাঁ, ডিসকাউন্ট করে ছশো আশি টাকা হবে।
ছশো আশি টাকা, দেখে নাও, মানে প্রচুর,
Blue zircon, blue zircon, white zircon, top top quality, মাত্র ছশো আশি টাকা। শুধু কোয়ালিটি দেখো, এরকম কোয়ালিটির জারকন লোকে বিক্রি করছে, যা খুশি বিক্রি করছে, পনেরোশো, দু হাজার, তিন হাজার খুশি বিক্রি করছে, বুঝেছেন?
ছশো আশি টাকা, দেখে নাও। দেখো না একদম হিরে পুরো জল জল করছে পুরো।
হুম এবার
দেখে নাও, দেখো হাজার পঞ্চাশ, তাই তো দাদা?
হাজার পঞ্চাশ টাকায় আমি দু একটা হাতে তুলে দেখাবো। কোয়ালিটি একটু শুধু দেখতে হবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে আটশো সামথিং দাম আসবে। হ্যাঁ, কোয়ালিটিটা দেখো, খুব heavy, super fine, neat and clean, কোনো দাগ ধাব্বা কিচ্ছু নেই।
দারুণ quality, super fine quality. দেখো,
সব দশ বারো রতি পনেরো রতি অ্যাভেলেবেল আছে, পাঁচ রতি থেকে শুরু করে সব এখানে সাইজ আমাদের এখানে পেয়ে যাবেন। এবং কোয়ালিটি, এটা কোয়ালিটি আছে, মানে সরকার জেমসে কি পাওয়া যায় একবার শুধু ভিজিট করতে হবে।
হুম, মানে দেখেই বোঝা যাচ্ছে
হ্যাঁ, নেক্সট আসছি আমরা এমিথিজো টুপাস তিরিশ টাকা রতি,
একদম। এমিথিস্ট টোপাজ দেখে নাও, আফ্রিকা।
আফ্রিকা, আফ্রিকা। হ্যাঁ হ্যাঁ, এটা ডিসকাউন্ট হয়ে যাবে তিরিশের উপরে, টোয়েন্টি পার্সেন্ট।
এটা কত হচ্ছে দাদা? এটা তিরিশের উপরে ডিসকাউন্ট, মানে সে ভাবা যাচ্ছে না।
হ্যাঁ, এখানে এখানে আসো, খুব হেভি কোয়ালিটির এমিথিস, খুব হেভি কোয়ালিটি, জাস্ট কোয়ালিটি দেখতে হবে।
দেখো দেখো
মাত্র পঞ্চাশ ডিসকাউন্ট হয়ে যাবে, চল্লিশ টাকা হবে।
এটা পঞ্চাশ টাকা।
কোয়ালিটি দেখো, সেম প্রাইস পঞ্চাশ টাকা।
দেখো পঞ্চাশ টাকার প্রচুর লট আছে, দেখো
কোয়ালিটি একটু দেখো, হ্যাঁ
দেখে নাও ন্যাচারাল কোয়ালিটি।
কোয়ালিটি দেখতে হবে, ন্যাচারাল। এটা কত? আশি টাকা। কোয়ালিটি দেখো, এমিথিস আর টোপাস
দেখো মিক্স রয়েছে এমিথিস্ট টোপাস, দেখো মানে অপূর্ব কিন্তু কোয়ালিটি গুলো দেখো।
আশি টাকা। হ্যাঁ,
ওকে, একটা টোপাস দেখি দাও দাদা, মানে একদম বড় বড় পিস।
এই তো সব আছে, সব আছে, যেরকম নিতে চাইবেন সেরকম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
দেখো
এই টুপাসটা দেখো একশো টাকা, গোল্ডেন ন্যাচারাল topaz, গোল্ডেন ন্যাচারাল topaz, শুধু তার চমক দেখো।
একশো টাকা মাত্র, দেখো মানে চমৎকার,
হ্যাঁ
দারুণ কোয়ালিটি, একদম ঝকঝক করছে। দেখো কত নেবে।
হুম,
এরপরে আছে কত দাদা?
তো দাম মেনশন করা আছে একশো আশি।
একশো আশি টাকা,
শুধু কাটিং পালিশটা দেখতে হবে, টপ কোয়ালিটি।
মানে একদম এমারেল্ড কাট রয়েছে দেখো।
বড় বড় শোরুমে এইসব মাল বিক্রি করছে আটশো হাজার টাকা রতি, আমাদের একশো আশি টাকা।
হুম,
এটার উপরে আবার টোয়েন্টি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট আছে। দেখো
সরকার জেমসে কি পাওয়া যায় একবার আসতে হবে।
দেখো মাত্র দশ টাকা, জাস্ট দেখো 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 দেখো,
কত দাম লেখা আছে? দশ টাকা। হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস দশ টাকা।
মানে এর থেকে কমে আর কোথাও কিন্তু মার্কেটে পাওয়া যাবে না।
নেই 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 নেই, তিরিশ টাকা, তিরিশ টাকা।
এইটুকুনি কিন্তু চ্যালেঞ্জ
কোয়ালিটি দেখো, বোথ সাইড পালিশিং তিরিশ টাকা, বোথ সাইড পালিশ তিরিশ টাকা রতি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন বোথ সাইডিং পালিশ।
একদম। বোথ সাইড পালিশ করা রয়েছে দেখো তিরিশ টাকা, এটা কিন্তু মার্কেটে কোথাও পাবে না।
হুম হুম দিদি টপ কোয়ালিটি, কেউ চারশো কেউ পাঁচশো যা খুশি বিক্রি করছে এরকম ফিরোজা।
দেখো, হুম, দেখো
হ্যাঁ, আমাদের কোয়ালিটি দেখো, বোথ সাইড পালিশ মাত্র আশি টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, চৌষট্টি টাকা হবে।
মানে একদম পরিষ্কার একদম প্রত্যেকটা ফিরোজা দেখো।
খুব নিট অ্যান্ড ক্লিন জিনিস। এখানেও সেম আশি টাকা। হ্যাঁ, এটাও আশি টাকা।
এটা আশি টাকা দেখো।
এও খুব সুন্দর বোথ সাইড পালিশ। হ্যাঁ,
হুম,
হিউজ আছে,
হিউজ কোয়ান্টিটি রয়েছে। দেখো মানে এটা আশি টাকা রয়েছে, ডিসকাউন্ট করে কত আসবে দাদা?
এটা চৌষট্টি, এটাও চৌষট্টি। হ্যাঁ, top quality.
চৌষট্টি, এটাও চৌষট্টি। দেখো টপ কোয়ালিটি রয়েছে। দেখো একটা পরোটা খেতে গেলে তোমাদের পঞ্চাশ টাকা লেগে যায়, আর সেখানে দেখো এটা মাত্র কত টাকা বললে?
বোথ সাইড পালিশ, উপর সাইড নিচে সাইড, চৌষট্টি, অনলি চৌষট্টি।
চৌষট্টি টাকা, তাই তো? দেখো দেখো রতি।
রতি
আর এটা দেখো তিরিশ টাকা, এটা ডিসকাউন্ট করে বাইশ টাকা পড়বে।
তিরিশ টাকা, ডিসকাউন্ট করে বাইশ টাকা টাকা আসবে। আর এটা আট টাকা হবে, আট টাকা ডিসকাউন্ট।
দেখো আর এটা তো মানে ভাবাই যাচ্ছে না এত কমের মধ্যে এটা নাকি আট টাকায় পাওয়া যাচ্ছে রতি। জাস্ট ভাবো, মানে এরকম কমে তোমরা মার্কেটে আর কোথাও পাবে না।
সব পাইরেট লাগানো আছে উপরে, হ্যাঁ, আয়রন পাইরেট লাগানো আছে।
এক একদম দেখো দেখো বড় বড় পিস। তো এবার কি দেখবো?
এবার আমরা মুক্ত দেখাবো। হ্যাঁ, মাত্র দু টাকা মেনশন করা আছে দাম, দু টাকা।
মুক্ত। দেখো দু টাকা থেকে শুরু হচ্ছে, দেখো
প্রচুর ছিল, বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এটা আর ভালো করে দেখাচ্ছি না, এটা খুবই কম দাম, দু টাকা।
দেখে নাও।
এখানে এখানে আছে ন্যাচারাল, ন্যাচারাল আগে তো হলো চাষের মুক্ত, এটা হচ্ছে ন্যাচারাল।
এরপরে আচ্ছা ন্যাচারাল মুক্ত
এই যে দাম মেনশন করা আছে দশ টাকা। হ্যাঁ, বক্সের গায়ে দাম ন্যাচারাল মুক্ত দশ টাকা দাম মেনশন করা আছে, সাউথ সি, ঠিক আছে, সাউথ সি মুক্ত দশ টাকা রতি, ঠিক আছে।
দশ টাকা মেনশন করা আছে, দেখে নাও। সাউথ সি মুক্ত, ওকে কোয়ালিটি জাস্ট দেখে নাও।
কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখতে হবে, খুব হেভি কোয়ালিটি, দশ টাকা। ন্যাচারাল সাউথ সি তিরিশ টাকায় যে,
তিরিশ টাকা বক্সে লেখাই রয়েছে, দেখো
হুম, তিরিশ টাকার কোয়ালিটি একবার একটু দেখে নাও, তিরিশ টাকা রতি, সব সাউথ সি ন্যাচারাল, ঠিক আছে।
এগুলো সব সাউথ সি রয়েছে, তাই তো দাদা? দেখো
ফিফটি পঞ্চাশ দাম মেনশন করা আছে সব বক্সে
পঞ্চাশ টাকা, দেখো নাও বক্সে কিন্তু সব দাম লেখাই রয়েছে। দেখো
পঞ্চাশ। একটা কোয়ালিটি তুলে দেখাই, দেখো পঞ্চাশ টাকা এবং টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাবে।
দেখো মানে বিভিন্ন কালারও কিন্তু রয়েছে এর উপরে, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আশি টাকা।
কত দাম? আশি টাকা। হ্যাঁ, এই যে এখানেও লেখা আছে, হ্যাঁ
দেখো তোমরা আসলে কিন্তু বক্সে কিন্তু দাম মেনশন করাই থাকে, আর কোনো ব্যাপার নেই।
আশি টাকা রতি। হ্যাঁ, কোয়ালিটি গোল্ডেন কালার দেখো,
দেখো গোল্ডেন কালারটা দেখো,
আশি টাকা।
একশো টাকার কোয়ালিটি দেখো,
Natural south sea,
natural south sea রয়েছে, দেখে নাও।
এগুলো আমাদের হিউজ বিক্রি, রোজই মানে এটা বিক্রি, ঠিক আছে।
দেখো
কোয়ালিটি একবার দেখতে,
একদম বড় বড় পিস রয়েছে, খুব সুন্দর।
হুম হুম
দুশো টাকা দেখো,
একশো ষাট হবে কোয়ালিটি, শুধু কোয়ালিটি দেখো
একশো ষাট টাকার কোয়ালিটি দেখো, মানে জাস্ট দেখতে হবে,
কত বড় পিস, কত সুন্দর স্কিন, মতি জ্বলছে।
মানে একেই বলে মতি। দেখো স্কিন দেখো একদম চলছে।
নেক্সট তিনশো পঞ্চাশ। হ্যাঁ, আরও আছে আমাদের কাছে, বাট এখানে দেখানো হচ্ছে।
তিনশো পঞ্চাশ টাকা। দেখো হলুদ রয়েছে, হোয়াইট রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে।
মানে খুব সুন্দর এরকম কালার হলুদ মার্কেটে বিক্রি হচ্ছে সাউথ সি বলে, রং করা মুক্ত, রং করা ইউজ করবেন কদিন বাদে রং উঠে যাবে।
দেখো
আমাদের এটা ন্যাচারাল কালার, ঠিক আছে, ন্যাচারাল কালারের মুক্ত, ঠিক আছে।
দেখো বাহ, এটা খুব সুন্দর ইউনিক একটা পিস দেখালে দাদা, মানে কিছুটা সাদা কিছুটা হলুদ, দেখ খুব সুন্দর কিন্তু কালেকশন গুলো দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু হিউজ ডিমান্ড থাকে এই।
এটা নিউ বার্মা, দুটো আছে আমাদের নিউ বার্মা, এগুলোই বার্মা বলে মার্কেটে বিক্রি হয়।
হুম,
কিছু রেখেছি আপনাদের বোঝানো দেখানোর জন্য।
আচ্ছা,
এবার এর টেরা ব্যাকা শেপ আছে, এটা বার্মা বলে অনেক অসাধু ব্যবসায়ীরা তারা বার্মা বলে বিক্রি করে দেবে, হ্যাঁ কেউ বুঝতে পারবে না।
এটা একটু টেরা বাঁকা শেপ আছে দাদা। হুম, মানে একদম জল জল করছে আর কি।
দাম মাত্র এটা চল্লিশ টাকা, হ্যাঁ ডিসকাউন্ট হবে।
চল্লিশ টাকা।
এটাকে নিউ বার্মা মুক্ত, হ্যাঁ ন্যাচারাল, বাট এটা জাত আলাদা।
ওকে,
এটা এটা কুড়ি টাকায় যে দাম নির্ধারণ করা আছে।
কুড়ি টাকা।
হুম, এটাও নিউ বার্মা, এটাও নিউ বার্মা, কুড়ি টাকা, বার্মার মতো দেখতে, সবাই বার্মা বলে বেশি বিক্রি করে।
আর একটা কুড়ি টাকার দেখো, নিউ বার্মা দেখো,
এবার আসছি মেন বার্মা মুক্ততে, পঞ্চাশ টাকার অতি অরিজিনাল বার্মা, সব শেষ হয়ে গেছে, আগের ভিডিওতে দিয়েছিলাম অনেক, এখন এই কটা আছে।
বার্মা মুখ দেখে নাও, দেখো প্রচুর ডিমান্ড বার্মা মুক্ত দেখো।
হ্যাঁ খুব তাড়াতাড়ি এটা ঢুকে যাবে আমাদের পঞ্চাশের স্টক। এবার আসছি একশো আশি টাকা হবে ডিসকাউন্ট করে।
ওকে, একশো টাকা,
বার্মা মুক্ত কোয়ালিটি দেখে নাও,
আশি টাকা দেখো,
বার্মা ন্যাচারাল বার্মা কোয়ালিটি শুধু একবার দেখতে হবে, শুধু কোয়ালিটি দেখো কি সুন্দর কোয়ালিটি, একটু দাগ ধাব্বা আছে বাট কোয়ালিটি কিন্তু হেভি,
সুপার কোয়ালিটি দেখো, মানে বিশাল বড় বড় পিস কিন্তু রয়েছে।
সব রকম আছে, ম্যাক্সিমাম পরিষ্কার, ম্যাক্সিমাম পরিষ্কার, দু একটা একটু দাগ ঠাক আছে, ন্যাচারাল বার্মা তো,
দেখো ন্যাচারাল বার্মাতে একটু দাগ থাকে
হ্যাঁ একটু টেরা ব্যাকা থাকে।
একদম। দেখো দেড়শো টাকা, দেখো দেড়শো টাকার স্টকটা দেখো,
ওয়ান ফিফটি, হ্যাঁ ডিসকাউন্ট হয়ে যাবে, খুব হেভি।
প্রচুর কালার কিন্তু রয়েছে।
চারশো টাকা বার্মা
চারশো টাকা দেখো, মানে রেঞ্জ কিন্তু প্রচুর রয়েছে, একশো দেড়শো দুশো, জাস্ট দেখে নাও।
কোয়ালিটি শুধু একবার দেখে নাও,
ট্যারা বাঁকা শেপ রয়েছে, এই শেপগুলো দাদা মানে এগুলো তো একদমই ইউনিক শেপ দেখতে পাচ্ছি।
ইউনিক শেপ, বার্মা মুক্ত একটু থাকে,
দেখো প্রচুর কিন্তু শেপ রয়েছে এখানে, একটু দেখিয়ে দিই, একদম ডিফারেন্ট ডিফারেন্ট শেপ রয়েছে। দেখো দেখো, ও এরপরে দাদা ছশো টাকা দেখো, দেখে নাও, ছশো টাকাতেও দেখে নাও,
সব রকম শেপেরই আছে। ছয়শো টাকা। কোয়ালিটি কোয়ালিটিটা একটু দেখে নাও, পিসটা দেখো।
দারুণ পিস রয়েছে। এখানেও কিন্তু সব ট্যারা ব্যাকা শেপ রয়েছে, এই দেখো, হ্যাঁ দেখো খুব সুন্দর সুন্দর শেপ রয়েছে, ঠিক পিসের মতন রয়েছে শেপগুলো।
হুম হুম
এরপর একটা কথা আছে আটশো,
টপ কোয়ালিটি আমাদের বার্মা মুক্ত আটশো টাকা।
টপ কোয়ালিটি দেখে নাও, বার্মা মুক্ত দেখো,
কোয়ালিটি এটা একটু তুলে তুলে দেখাতে হবে, একটু জুম করে দেখাও।
দেখো
মুক্তোর স্কিনটা দেখো, মানে চমকটা দেখো,
একদম মানে ক্রিস্টাল ক্লিয়ার, একদম সুন্দর চকচক করছে।
বার্মা মুক্ত। এই আপনাদেরকে অনেকে অনেক রকম বুঝিয়ে আপনাদেরকে যে রকম ভাবে পারবে বুঝিয়ে আপনাদেরকে গুছিয়ে দেবে। আমাদের এখানে এইসব নেই, আমাদের কাছে যেটা যে জিনিস সেটা সেই জিনিসই পাবেন। শুধু মুক্তোর স্কিন দেখুন, টপ কোয়ালিটি। আমাদের এটা ডিসকাউন্ট হয়ে যাবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে থাকবে।
দেখো আর এখানে একটা বক্সের মধ্যে এত ভ্যারাইটি রয়েছে যে তোমাদের, হ্যাঁ
হ্যাঁ, আপনারা আসবেন, পঞ্চাশটা দেখবেন, একশো পিস দেখবেন, পাঁচশো পিস দেখবেন, দেখে যেটা বেটার মনে হবে সেটা নেবেন।
শেপ দেখতে পাচ্ছি দাদা, দেখো একদম ইউনিক একটা শেপ, দেখো এই শেপটা দাদা দেখাচ্ছে, দেখো কালারটা দেখো একদম মানে গোল্ডেনের মধ্যে ইয়েলোইশ, মানে অপূর্ব একটা ইয়েলো, মানে একটা অরেঞ্জ, অরেঞ্জ একটা শেড রয়েছে, মানে এরকম কালার কিন্তু সচরাচর দেখা যায় না।
হুম হুম। শুধু মুক্তোর স্কিনটা দেখুন, চমক একটা অন্যরকম আছে।
মানে দেখো পুরো আলাদা আলাদা কালার রয়েছে, একদম খুব সুন্দর কালেকশন দেখলাম দাদা।
দেখো কোয়ালিটিটা দেখো ঢালছে,
আটশো টাকা, এটাই কিন্তু টপ কোয়ালিটি দাদা?
Top quality, top quality. আমাদের দুটো শোরুম, আমাদের দুটো শাখা আছে। একটা এটা যেটা ভিডিও হচ্ছে এটা বারাসাত হরিতলার মোড়ে, আর আমাদের গিরিশ পার্কে একটা শাখা আছে, সরকার জেমস নামেই আছে দুটো শাখায়। ওটাও বিবেকানন্দ রোড সিমলা বাস স্ট্যান্ডের নিকটেই শোরুমটা, কোনো অলিগলিতে যেতে হবে না, একদম প্রপার শহরের উপরেই, বারাসাত শহরের মেন পজিশন হরিতলা মোড়। হরিতলা মোড়ে কিন্তু আমাদের এই শোরুমটা। আর গিরিশ পার্কেও একদম মেন বিবেকানন্দ রোডের উপরেই আমাদের শোরুম, ঠিক আছে?
ওকে,
কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
চুনি, পান্না, মুক্ত, নীলা, পোখরাজ, যত রত্ন সেগমেন্টে যা যা থাকার প্রয়োজন মানে সব আমাদের এখানে আছে।
হুম
দশকর্মা দোকানের মতন এমিথিস্ট টুবাস থেকে শুরু করে সব অ্যাভেলেবেল পাবেন, খুবই রিজনেবল পাবেন।
হুম
কোনো জিনিস সরকার জেমস থেকে নেওয়ার পর যদি মনে হয় দামে ঠকে গেছেন, রিটার্ন করে দেবেন পনেরো কুড়ি দিনের মধ্যে। আমাদের বিলে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, সম্পূর্ণ টাকাই রিটার্ন পেয়ে যাবেন। আর ইউজ করার পরে পলা মুক্ত ব্যাংকক আইটেম বাদে রিটার্ন করবেন, সেটাতে পঁচিশ পার্সেন্ট মাইনাস করে আপনি রিটার্ন পেয়ে যাবেন। আমাদের যে আইজিআই ডায়মন্ড আছে, আমাদের আইজিআই ডায়মন্ড আছে, নেক্সট ভিডিওতে আমরা আইজিআই রিপোর্ট করা ডায়মন্ড দেখানো হবে, প্রাইস এবং আইজিআই রিং, খুব বিউটিফুল রিং আমাদের আসছে, আইজিআই রিপোর্ট করতে দেওয়া হয়েছে। সেগুলো দশ বারো পনেরো হাজার টাকা দিয়ে স্টার্টিং আছে, সেগুলো আগামী দিন ভিডিওতে দেখতে পারেন। খুব ভেরি রিসেন্ট আমরা ভিডিও করবো ওটার। তো আইজিআই করা যে রিপোর্ট আমরা বিক্রি করবো ডায়মন্ড, সে ডায়মন্ডে কখনো যদি বিক্রি করেন, এক্সচেঞ্জ করেন, তো এক্সচেঞ্জে হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু থাকবে।
ওকে
দশ টাকা দিয়ে কিনবেন আপনি কোনো কিছু, ওটাকে এক্সচেঞ্জ করে অন্য কোনো কিছু কিনবেন, দশ টাকায় আপনি রিফান্ড পেয়ে যাবেন। আর যদি কোনো বিক্রি করেন, ক্যাশ টাকা নিতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আমরা টোয়েন্টি পার্সেন্ট মাইনাস করে এইট্টি পার্সেন্ট আমরা রিসেল দিয়ে থাকি ডায়মন্ডে। আমাদের হিউজ ডায়মন্ডের আইজিআই রিপোর্ট আছে, হিউজ ব্যাকে পাবেন, আশা রাখছি ওই ব্যাকে কোথাও পাবেন না। কোনো কিছু জানার জানকারি প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর অতি অবশ্যই দশটা দোকান দেখবেন, দশটা দোকান দেখে কার কাছে কি আছে, কারা কতটা অথেন্টিক আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখে তারপরে যেখানে ভালো লাগে সেখান থেকেই কিনবেন। নমস্কার।
ওকে, তাহলে খুব তাড়াতাড়ি আবার দেখা হয়ে যাচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে প্রচুর কালেকশন নিয়ে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো BongZilla Couple. By.